আমি আমি সুব্রত ভট্টাচার্য, আপনি পার্থকে বলুন যে সুব্রত দা ফোন করেছে, তাহলেই হবে, আর কিছু লাগবে না, কিছু লাগবে না। পার্থ, আমার পার্থকে কথা বলা আছে, আপনি বলুন যে সুব্রত ভট্টাচার্য কথা বলবে আপনার সঙ্গে ফোনে, ব্যাস মিটিয়ে গেল। ফোনটা দিয়ে দেবেন, আমি কথা বলে নেব। তাহলে পার্থকে আপনারা তো বলতে পারবেন যে সুব্রত ভট্টাচার্য ফোন করছি, কথা বলুন, আপনি সেটা তো বলতে পারবেন।
পুরো নিচেরটা আগে খুলতে হয়, নিচেরটা আগে খুলতে হবে তো,
ওনার নাম্বারে কল, আপনি একবার বলুন কি আমার নাম করে, দেখি কি বলে আপনাকে।
নিচেরটা পরে খোলে, নিচেরটা আগে খুলতে হয়।
ও যদি আপনার
ওদিকে খোলো, খোলো, হয়েছে, খোলো না,
ওটা করেন না, কিন্তু আপনি এই ফোনটা দিয়ে বলুন সুব্রত ভট্টাচার্য ফোন করেন,
লাগাতে হবে, লাগিয়ে নাও আগে।
এটা খোলা হয়নি,
কিছু হবে না আপনার, কিছু আপনার কিছু হলে আমি দায়িত্ব নিচ্ছি, আমি মমতাকে বলবো, চিন্তা করতে হবে না।
লাগাইনি, ওইটা সেই ইয়ের জন্য লাগাইনি।
আপনি একটু বলুন ওকে, যদি থাকে আর কি, থাকে তো দিন আমাকে, আমি কথা বলবো। হ্যাঁ ভেতরে আছে, বলেন যে এই সুব্রত ভট্টাচার্য আপনাকে ফোন করেছে, ভেতরে কেন, ও যদি আকাশেও থাকে ওখানেও ধরবে। আপনি দিন, আপনি ভয় পাচ্ছেন কেন? চাকরি চলে যাবে বলছেন? আর না না, অত সস্তা না,
এটা না, কি করছো এটা?
না আপনি গিয়ে বলুন যে যে সুব্রত
লাইভ চলছে তো ইউটিউবে।
লাইভ চলছে?
হ্যাঁ, তুমি তো চালাতে পারবে।
ভট্টাচার্য একটু কথা বলুন।
আমি বললুম এইটাই দিয়ে চালাতে একটা।
ঠিক আছে, আপনি ওকে ওকেই পাঠান না, আপনি ওকে আমার ছেলেটাকেই
এটা ভার্টিক্যালি কি করে হবে?
হ্যাঁ,
পাঠান ইয়ের কাছে ও পাঠান, ও গিয়ে বলুন।
হবে না?